হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, প্রত্যেক দিনকার মতো আজও আমি একটা নতুন মজাদার গল্প নিয়ে চলে এসেছি। তো গল্পটার নাম হচ্ছে অল্প বিদ্যা ভয়ঙ্করী। তো বন্ধুরা, গল্পটা শুনে তোমরা যদি মজা পাও অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্ট করবে। তো চলো শুরু করা যাক। তো প্লেন ল্যান্ড করেছে, যাত্রীরা, পাইলট সবাই নেমে গেছে। তো উড়োজাহাজ পরিষ্কার করার জন্য এক কর্মী এসেছেন পুরো প্লেন পরিষ্কার করতে। তো সেই কর্মী পুরো প্লেন পরিষ্কার করতে করতে পাইলটের ককপিটে চলে আসেন। তো সেখানে গিয়ে সেই কর্মী দেখেন যে পাইলটের সিটে একটা বই রাখা আছে আর বইয়ের ওপরে লেখা আছে কিভাবে পাইলট হতে হয়। তো আনন্দে উৎফুল্ল সেই পরিচ্ছন্ন কর্মী বইয়ের প্রথম পাতা উল্টান। তো সেখানে লেখা আছে লাল বাটন টিপুন, প্লেনের ইঞ্জিন চালু হবে। তো সেই কর্মী তাই করলেন। লাল বাটন চেপার সাথে সাথেই ইঞ্জিন চালু হয়ে গেল। তো এবার সেই সাফাই কর্মী বইয়ের পরের পৃষ্ঠা উল্টালেন। পরের পৃষ্ঠায় লেখা আছে তো উড়োজাহাজকে সামনে অগ্রসর করাতে চাইলে নীল বাটন টিপুন। তিনি আর অপেক্ষা না করে তাই করলেন, সাথে সাথে নীল বাটনটা টিপে দিলেন। তো ব্যাস, উড়োজাহাজ সামনের দিকে অগ্রসর হতে শুরু করলো। তো এবার সেই সাফাই কর্মী পরের পৃষ্ঠা উল্টালেন। তো সেই পরের পৃষ্ঠায় লেখা ছিল উড়োজাহাজকে গ্রাউন্ড থেকে শূন্যে ওড়াতে চাইলে সবুজ বাটনটা টিপুন। তো সেই সাফাই কর্মী অপেক্ষা না করে সেই সবুজ বাটনটা টিপলেন। তো বাটন টেপার সাথে সাথেই প্লেন উঠতে শুরু করলো। পরে উঠছে তো উঠছে, তো সেই কর্মীর আনন্দের আর সীমা নেই। তো আনন্দে উৎফুল্ল হয়ে সে ভাবছে যে এত সহজে প্লেন ওড়ানো যায়। প্রায় কুড়ি মিনিট তিনি প্লেন আকাশে উড়ালেন। এবার নামার পালা, তাই তিনি বইয়ের পরের পৃষ্ঠা উল্টালেন। কিন্তু বইয়ের পাতা উল্টে সেই কর্মী যা দেখলেন তাতে তার মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়। তো সেখানে লেখা ছিল যে প্লেন কিভাবে ল্যান্ড করাতে হয় সেটা শিখতে চাইলে ভলিউম টু বইটা কিনুন এবং আমাদের ফ্লাইট লার্নিং কোর্সে ভর্তি হয়ে যান। হুম।